আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অনেক দিন ধরেই প্রচণ্ড গরমে সবাই বৃষ্টির আশায় আছে, কিন্তু বৃষ্টি তো হইলই না। দেখেন কাল রাত্রে কেমন ঝড় হয়েছে মরুভূমিতে, যেটাকে বলা হয় বালুর ঝড়। সেই বালুর ঝড়, মরুভূমির ঝড়ই আমাদের বাংলাদেশে হয়েছে। কোনো বৃষ্টি নাই, শুধু বাতাস আর ধুলাবালু। দেখেন গাছের যত আম ছিল সবই পড়ে গেছে। ঝড়ের দাপটে আর গাছে থাকতে পারেনি, টুকুস টুকুস করে সব আমগুলো মাটিতে পড়ে গেছে। দেখেন ঝড়ের মধ্যে পারভেজ কত আম কুড়িয়েছে, এখন কেটে নিচ্ছে আচার বানানোর জন্য।
আব্বা এটা না
আর এই আচার দেবে ফুলকির আচার, এই যে
কয় পদের আচার দিবি?
কয় আচার দিব অনেক পাঁচ পাটের
কি কি আচার?
কি কয় ফুলকি আচার, ওই যে আম শুকলা হালায় দিন করে চিকন চিকন করে করে রোদে শুকাই দিলে পরে
কই গেছে কি আবার তুই আবার খালি ইয়ে শিলকাতে দিস না, কিন্তু ওটি কিন্তু ভালো না।
না সিরকা আবার তার দিব না সিরকা।
সিরকা আলাদি দিলে ঠুট কেমন সাদা হয়ে যায় না?
হ্যাঁ ভাল লাগে না, কিছু লাগে ওই সিদ্ধ সিদ্ধ হয়ে যায় পরে। শক্ত হয়েছে তো।
কত বড় আমটা। আব্বা আমার তো ভালো ভালো আম খেয়ে দিয়ে আমার লিগে।
বড় ডেজা রাখতেছে মুরব্বা অনেক
হ্যাঁ ওই না মোরব্বা হইব।
এটা না আমি কত বড়
না ঠিক আছে
আর একটু শক্ত হলে একটু ভালো, মুরব্বাটা একটু হয়ে যাবো। এই গাছের আম চুকা কম আছে, কম কেসলে হইব।
কোন হ্যাঁ হইব। কালার এখন তো সবসময় পাম না। এইবারে কোন গোবালে পাইছি কে জানে, তোমার পরে নি কত কম।
ছিল না হচ্ছে ছোট পারছে না।
পড়ছিল দু এক ফোঁটা। আমার শ্বশুর বাড়িতে প্রায় 5-6টা আম গাছ আছে মাশাআল্লাহ। আর এই আম গাছের সব আম টুকুস টুকুস করে ঝড়ের দাপটে পড়ে গেছে আর পারভেজ কুড়িয়ে নিয়েছে। এদিক দিয়ে দেখেন ধান সেদ্ধ করা হয়েছে কড়াইয়ের মধ্যে, বড় বিশাল বড় এক কড়াইয়ের মধ্যে। আর ঝড়ে দেখেন কাল রাতে ঝড়ে বাড়ি ঘরে কি অবস্থা। বাড়ির উঠোনটা এখন পরিষ্কার করে নিব, তো আপনারা কোথাও যাবেন না, ভিডিওটির সাথেই থাকুন, দেখতে থাকুন। আমার শ্বশুর বাড়িতে শুধু আম গাছ দিয়ে ভর্তি না, প্রত্যেকটা ঘরের সামনে রয়েছে দুইটা তিনটা করে কাঁঠাল গাছ। আর এই কাঁঠাল গাছগুলোতে কিন্তু অনেক অনেক কাঁঠাল ধরেছে। উঠান পরিষ্কার করে এখন আমি দুপুরে রান্নাটা করে নিচ্ছি। আমি আজকে রান্না করছি কই মাছের পাতুরি বা কই মাছের সাদা তরকারি, যে যে নামে চেনে। এই তরকারিটার মধ্যে আমি কোনো মশলা ব্যবহার করিনি, শুধু একটু ধনিয়া গুঁড়ো আর আদা বাটা দিয়েছি। টমেটো থেকে কত সুন্দর একটা কালার আসছে দেখেন। তো পুঁই শাকের ডাঁটা, আলু আর টমেটো দিয়ে তরকারিটা রান্না করে নিচ্ছি। দেখেন পারভেজ হাঁড়ি ভরে আম জাল দিছে, তো দেখে আসি আমের আমড় দিব পারভেজ।
এই যে দেওয়া গরম দেখে
হ্যাঁ দেখেন এক হাঁড়ি ভরে আম জাল দিছে, তাও তো পেট ভরে না। আল্লাহ রে আল্লাহ,
পরে হ্যাঁ 8 চিনি পরে আধা কেজি চিনি দিচ্ছি, মিষ্টিও টকও।
কেরান তো সরষে ভালোই। টক না মিষ্টি? মিষ্টি আমারটার মতো টেস্ট নাকি?
আপনারা তার মজা হয়েছিল।
তুমি এক বোঝা বানাইবা, তুমি মজা করবা কেন?
আঠানে চিনি দিলে ভালোই তো। দিদি আছে সরো তো জেদ গরম মিষ্টি যাবে, সরো সরো জেদ সরো।
8 দিন আগে উঠাবি, গরম থেকে উঠাবি কেন?
এই ধরনের হালাম
তো এত এত আমার দা লাগে, এত খাবি কেমনি?
হয়েছে না এটা দাদা আদান যাবনি
না মুটো হয়ে যাবো, পরে শুকাইব না।
হয়েছে।
তোর তো আরেকটা লাগবে মন প্লেট।
আরেকটা পাম কে হল
দানা শুকাইতেছে, এগুলি ভাজি করে খাইলে, ভাজা খাইলে কিন্তু অনেক মজা।
এটা না কি হয়েছে
তো
কাম কাম।
মোটামুটি
না না আচ্ছা চিনি দিলে ভালো হতো।
আর জাল লাগতো,
এটি দিই আর এটি
তাও ভালোই হয়েছে, টক তো ভালো লাগতো আমারটার থেকে কম,
হ্যাঁ আধা আধা তো মজা। আমি তো এত দিই আপনি
কিন্তু আর তো জাল হইতো।
আমি যদি আসেন যাও এটা এমনি দেওয়া লাগাম, এটা এমনি করবো না।
কইছি পাখি পড়বো না কি দিবে এটার উপরে?
হ্যাঁ বাকি
ও বুদ্ধি আসান, কাটা চামচ উঠাবি।
হ্যাঁ হ্যাঁ কে? হ্যাঁ হ্যাঁ,
আমি যে কি আচার দিমু
আচ্ছা
আমার আম দিয়ে,
কি দিবেন দেখলাম। ওই তাহলে জেলি আছে দেন, তাহলে চিনি
আমি ভাবতেছি চিলি আচার দিম। দি
জেলি আছে আম কিছু দিম পরে এবার বৃষ্টি পড়লে।
আম জিনিয়া জিরি টুকাইছে না বড় বড়, আর যে ই আছে আঠি বুড়াই না ছুটিতে জিলি আচার দিলে মজা
হ্যাঁ জিলে আসার মজা অনেক। আরে আলামিন গাছের আমটা জিলে আসার আরো মজা। এটা সুবা সুবাইলে ভালো হয় বেশি।
খাবি অন বছর বেড়ে। তোরা খাই শেষ করা পারো এত যে দেশ
হ্যাঁ আমি একদিন খেলাম নি।
রাক্ষস রে। এই তো আমার কই মাছের পাতুরি রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। টমেটো থেকে কত সুন্দর একটা কালার আসছে দেখতেই পাচ্ছেন। মিষ্টি কুমড়া ভেজে নিছি, যেহেতু মিষ্টি কুমড়ার বাড়ি আমাদের, কিন্তু মিষ্টি কুমড়ার অভাব নেই। আমাদের বেশি একটা খেতে ইচ্ছা করে না, বেশি থাকলে যা হয় আর কি। তো অল্প করে একটু ভেজে নিলাম, দেখি জিহাদকে খাওয়ানো যায় কিনা। বাচ্চাদের জন্য মিষ্টি কুমড়াটা কিন্তু খুবই পুষ্টিকর। তো আজকে এই আমাদের রান্নাবান্না, কই মাছের পাতুরি আর মিষ্টি কুমড়া ভাজি। আজকের আবহাওয়াটা মোটামুটি ভালো, আমার কাছে এরকম দিন অনেক ভালো লাগে। গরম কিন্তু অনেকটাই কম, অনেক বাতাস, নতুন পানির বাতাস, নতুন পানির বাতাস খেতে কিন্তু অনেক মজা। তো এখন আমি যাব জিমিয়ার স্কুলে ওকে নিয়ে আসার জন্য। রেডি হয়ে নিলাম। একটু আগে আগে যেতে হয়, ওর 12:30টায় ছুটি হয়। তো আমার 12:15-তে বাড়ির থেকে রওনা দিতে হয়, কারণ আমাদের বাসা থেকে স্কুল মোটামুটি একটু দূরে, আবার গাড়ির জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। অনেক সময় গাড়ি তাড়াহুড়া করে পাওয়া যায় না, দাঁড়িয়ে থাকতে হয়। তাই প্রতিদিন তাড়াহুড়া করে সংসারে কাজ সারি, রান্নাবান্না শেষ করি, তারপরে যাই মেয়েকে আনার জন্য। স্কুল থেকে মেয়েকে নিয়ে এসে এখন ভাবলাম আমের আচারটা বানিয়ে ফেলি। শুধু পারভেজে যে আম কুড়িয়েছে তা কিন্তু নয়, জিমিও কিছু আম কুড়িয়েছে। পারভেজের মতো এতগুলা পাইনি, কিন্তু খুবই অল্প আম কুড়িয়েছে। যে দুটোই কুড়িয়েছে ওই দুটো আম দিয়ে ওকে আমি আচার করে দিচ্ছি। ভেবেছিলাম মিষ্টি আচার করে দিব, জেলি আচার, কিন্তু আবার ভাবলাম না, টক ঝাল মিষ্টি আচার করি। তাই এখন টক ঝাল মিষ্টি আচার বানিয়ে নিচ্ছি খুবই সহজ পদ্ধতিতে, শুকানোর ঝামেলা ছাড়াই। আম শুকাইনি, শুধু তেল দিয়ে মশলাপাতি দিয়ে মেখে জাল করে নিচ্ছি। তবে আম কুড়িয়ে আচার বানিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো গ্রামের এই দৃশ্যগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগছে? ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রতিযোগিতা লেগেছে। ওই হাঁস আছে নোলাই ভালো লাগছে, আজকে হয়তো চুলটা খারাপ, চুলটা খারাপ। ওই বারের তো নুলাই না কি লেনো না কি জানি।
দেখেন আকাশে প্রচুর মেঘ জমে আছে, তবু বৃষ্টি আসে না। মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। আমার কাছে কিন্তু এরকম দৃশ্য খুবই ভালো লাগে। আকাশে মেঘ জমে থাকবে, অনেক বাতাস থাকবে, গাছের পাতাগুলো লড়াচড়া করতে থাকবে।
ওরা খেলা লাগবো না, কাজ খেলা লাগবো না। একদিন করে তোকে কিনে যাবো দেখি। আচ্ছা সবাই সবাই
মেঘলা আকাশের নিচে দাঁড়িয়ে মিষ্টি মিষ্টি বাতাস খাচ্ছে আর ওরা কত মজা করে খেলা করছে। ওদের খেলতে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কতই না মজা করে ছোটবেলায় খেলা করতাম। আপনাদেরও কি আমার মতো ওদের খেলা দেখে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে? মনে পড়লে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে ওদের জন্য হলেও একটা লাইক তো পেতেই পারি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো ভিডিও শেষ করার আগে আরেকটা কথা বলার আছে। গত ভিডিওতে আমি বলেছিলাম ইউটিউবের জন্য আর ভিডিও তৈরি করতে ইচ্ছে করে না, কিন্তু আমি চাইলেও ভিডিও তৈরি করা ছাড়তে পারবো না, এটা আমার নেশা হয়ে গেছে। ইউটিউবে ভিডিও আপলোড না দিলে আমার ভালো লাগে না। তো আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।